আপনারা দেখছেন না আপনাদের হিরো আলম, সে ছিল শুধু আশরাফুল আলম, সেখান থেকে হিরো আলম হয়েছে, ঠিক কিনা? যদিও সে এমপি হতে পারে নাই, কিন্তু জনগণের এমপি হয়েছে, ঠিক কিনা? তার প্রতি মানুষের ভালোবাসা আস্থা আগে থেকে বাড়ছে না কমছে? কিন্তু সে তার যেই কাজ সে কাজ করেই যাচ্ছে, এই জন্য সে কাজের সাথে লেগে থাকার কারণে, সময়টাকে কাজে লাগার কারণে জিরো থেকে হিরো বানাইছে কে? তাহলে মুসলমান, তোমার সময়কে কাজে লাগাও, তাহলে জিরো থেকে হিরো বানিয়ে দিবে কে? চেষ্টা চালিয়ে যেতে হবে। কি করতে হবে ভাই? চেষ্টা চালিয়ে যেতে হবে। তুমি যদি সময়টাকে কাজে লাগাও, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথা বলবে, আমলে সলে করতে গেলে, ভালো কাজ করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কটু কথা শুনতে হবে। সব দিকে কান না দিয়ে আপনি আপনার কাজ করে যাবেন, আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবেন কে? এই জন্য মুসলমান ইমানদার, তোমার সময়কে কাজে লাগাতে হবে। এই জন্য সময়কে আল্লাহ তাআলা সময়ের শপথ করে বলতেছে, মুসলমান সময় বড় দাম। সকালবেলা এক পিস পত্রিকার দাম থাকে 10 টাকা, ঠিক কিনা? সকালবেলা এক পিস পত্রিকার দাম থাকে 5 টাকা, আবার এক পিস পত্রিকার দাম থাকে 10 টাকা। কিন্তু মুসলমান 2 ঘন্টা 5 ঘন্টা সময় পের হতে হতে যখন সন্ধ্যাবেলা হয়ে যায়, তখন এক টুকরা এক পিস পত্রিকা কখনো মানুষ 10 টাকা দিয়ে ক্রয় করে না, ঠিক কিনা? তখন মুসলমান 1 কেজিও 10 টাকা বেচতে পারে না, ঠিক কিনা? তাহলে বোঝা গেল সময়ের দাম আছে না নাই? সময়ের দাম আছে না নাই? তাহলে মুসলমান, এই জন্যই আল্লাহ তাআলা সময়ের শপথ করে বলেছে, এই জন্যই সমস্ত মানুষকে বলতেছে মুসলমান সময়টাকে কাজে লাগাও। এই জন্যই কবি বলেন, খেলায় মজিয়া শিশু কাটাইও না বেলা, সময়ের প্রতি কবু করিও না হেলা, ঠিক কিনা? খেলায় মজিয়া শিশু কাটাইও না বেলা, সময়ের প্রতি কবু করিও না হেলা। আজি যে সময়ে গত হইল তোমার, আসিবে না পুনঃ তাহা আসিবে না আর। তাই বলি বৃথা কাজ করিও না ক্ষয়, আপনার কাজ করো থাকিতে সময়, ঠিক কিনা? এই জন্য মুসলমান আল্লাহ তাআলা সূরাতুল আসর ভিতরে কসম খেয়ে বলতেছে, সমস্ত মানুষ ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তশীল, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তশীল। তবে হা হা হা, তবে যার ভিতরে চারটা গুণ থাকবে, যার ভিতরে কয়টা গুণ? কয়টা গুণ? চারটা গুণ শুনিয়া বাড়িতে যাবেন কারা কারা হাত উড়ে দেখে দেন, নারে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করে, সকল বলি আমিন। এ মুসলমান, আল্লাহ তাআলা বলতেছে যার ভিতরে কয়টা গুণ থাকলে সে ক্ষতিগ্রস্ত হবে না, যার ভিতরে চারটা গুণ থাকলে, যার ভিতরে চারটা গুণ অর্জন করতে পারবে সেই ব্যক্তি কখনো ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ তাআলা চারটা গুণ বলতেছে। এক নাম্বার হলো ঈমান।
নাম্বার 2 হলো আমলে সলেহ, নেক কাজ। কয় নাম্বার? নাম্বার 2 হলো আমলে সলেহ। নাম্বার 3 হলো হকের উপর থাকবে। নাম্বার 4 হলো যেই ব্যক্তি হকের উপর থাকবে, ঈমান আনবে, ঈমান আনার পরে আমলে সলেহ করবে। আমলে সলেহ করতে গেলে বিভিন্ন আযাব আসবে, বিভিন্ন মুসিবত আসবে, হামলা মামলা আসবে। এই হামলা মামলার উপরে হকের উপর থাকতে গেলে তোমার তখন ধৈর্য ধারণ করতে হবে। বিপদ আপদ আসলে তখন ধৈর্য ধারণ করতে হবে। এই জন্যই নাম্বার 4 হলো সমস্ত বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কি না? এই যে দেখেন না, হক কথা বলার কারণে আজকে কারাবন্দী আলেম, ঠিক কিনা? আজকে হক কথা বলার কারণে তারা মসনদ চায় না, তারা ক্ষমতা দখল করতে চায় না, শুধুমাত্র কেবলমাত্র কোরআনের হক কথা বলার কারণে আজকে তাদেরকে বন্দী করে রেখেছে, ঠিক কিনা? এই জন্য মুসলমান তারা মনে করেছে এক মামুনুল হক, এক আমির হামজা, এক আল্লামা সাইদিকে যদি জেলখানায় বন্দি করা যায়, তারা মনে করছে কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবে, ঠিক কিনা? আসলে না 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 না, তুমি যতই বন্দি করো না কেন কোরআনের আওয়াজ কিয়ামত পর্যন্ত বন্ধ করা সম্ভব না, ঠিক কিনা? এই জন্য তারা মনে করেছে যে তাদেরকে মনে হয় বন্দি করলে হকের আওয়াজ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু না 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 মুসলমান, তুমি যদি ঈমান গ্রহণ করো, ঈমান গ্রহণ করার পর যখন তুমি আমলে সলে করবা, নেক কাজ করবা, তখন হামলা মামলা, জেল জুলুম, রিমান্ড, ভয়, বিভিন্ন ভয় আসবে। ভয় আসলে তোমার ভয়ে কম্পিত হলে হবে না, তোমার সমস্ত জিনিস মাথা পেতে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা? বেলাল যখন ঈমান গ্রহণ করেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করার কারণে উমাইয়া ইবনে খলফ তার বুকের উপর বড় বড় পাথর দিয়ে রেখেছে, ঠিক কিনা? তারপরও কিন্তু মুসলমান, তারপরও কিন্তু সে ঈমান থেকে এক পাও পিছপা হয় না, ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, প্রভু দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক কিনা? এ মুসলমান, সবসময় আল্লাহর দরবারে দোয়া করতে হবে।
আল্লাহ ইমানের মতন দৌলত দিয়ে আমাদেরকে মুসলমান ঘরের সন্তান বানাইছো। তাসলিমা নাসরিনের মতন মুসলমানের সন্তানের ঘরের জন্ম দিয়া তাসলিমা নাসরিনের মতো আমাকে বেঈমান বেদিন কাফের বানায়া দিও না, ঠিক কিনা? তাসলিমা নাসরিনও কিন্তু মুসলমানের ঘরের সন্তান, ঠিক কিনা? কিন্তু শেষ পর্যন্ত সে ঈমান নিয়ে এই দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে বিদায় হইতে পারে। তাসলিমা নাসরিন সে বোরকা নিয়ে কটূক্তি করেছে, সে ইমানদার আছে না বেঈমান হয়ে গেছে? রসুলকে নিয়ে কিছুদিন আগে কটূক্তি করেছে, সে ইমানদার আছে না বেঈমান হয়ে গেছে? এখনো দেখা যায় কিছু কিছু মানুষ আজান নিয়ে কটু মন্তব্য করে, ঠিক কিনা? কি নিয়ে? কেন জানেন? কেন জানেন মুসলমান? তার হাতে ক্ষমতা আছে, তার হাতে টাকা আছে, ঠিক কিনা? কারণ কি জানো? তোমার হাতে যখন টাকা আসে, যখন তোমার হাতে ক্ষমতা আসে, ফেরাউনের হাতে যখন টাকা আসছে, ক্ষমতা আসছে, ফেরাউনের হাতে যখন ক্ষমতা আসছে তখন সে রব বলে দাবি করেছে, ঠিক কিনা? এখন একদল মুসলমান মুসলমানের ঘরে সন্তান হইয়া জন্ম নিয়া একদল মানুষ এখনো আজান নিয়ে কটু মন্তব্য করে, ঠিক কিনা? ওই যে আপনারা কি দেখেন নাই, চট্টগ্রামের নাদের খান শিল্পপতি টাকার গরম দেখে বলতেছে, আমি সারা রাত্র জাগে জেগে টাকা কামাই, ফজর আগে আমি ঘুমাইতে যাই, তখনই মাত্র ওই মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম, এই ডাক যখন দেয় তখন আমার ঘুমের ডিস্টার্ব হয়, ঘুমের ডিস্টার্ব হয় বিদায় সে লিফলেট বিতরণ করতেছে আর বলতেছে এই মসজিদে টাকা দিব না, টাকা বন্ধ করে দিব, এই মসজিদের আজানের ধ্বনি যদি বন্ধ না করো তাহলে আমি এই মসজিদে আর টাকা দিব না। ও মুসলমান, তুমি বলো, তোমার মতো যদি নাস্তিক বেঈমান নাদের খান যদি মসজিদে টাকা না দেয়, মসজিদ বসে থাকবে না মসজিদ চলবে? এ মুসলমান, সেও কিন্তু নাদের খান একজন মুসলমান। আজান নিয়ে মন্তব্য করলে সে কখনো মুসলমান থাকতে পারে না, ঠিক কিনা? এই জন্য মুসলমান আল্লাহর দরবারে সব সময় দোয়া করতে হবে, আল্লাহ মুসলমানের ঘরে সন্তান হিসেবে জন্ম দিয়েছো, কালিমা পড়তে পড়তে ইসলামের উপর থেকে, কোরআনের উপর থেকে আমল করতে করতে মুসলমান অবস্থায় যাতে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারে, সকলে বলি আমিন। কারণ শেষ বালা যার সব বালা। মান কালামু আখিরু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সাথে সাথে কি হবে? জান্নাতে। তাহলে বলেন তো, তার মতো নাদের খান যদি আজান নিয়ে কটু মন্তব্য করে, এই বাংলাদেশ থেকে আজানের ধ্বনি বন্ধ হয়েছে?
নাকি আজানের ধ্বনি চলতে থাকবে কিয়ামত পর্যন্ত? আজানের ধ্বনি বাংলার জমিনে বন্ধ হবে? কারণ এই বাংলার জমিন মসজিদ মাদ্রাসার জমিন, বাংলার জমিন আজানের জমিন, ঠিক কি না? তোমার মতো নাদের খানের কথায় বাংলার জমিনের আজানের ধ্বনি বন্ধ হবে না, ঠিক কি না? তোমার যদি ভালো না লাগে তুমি মুসলমানের সন্তান না, তুমি একটা শয়তানের সেলাসা মুন্ডা, ঠিক কি না? কারণ একমাত্র শুধুমাত্র আজান দিলে শয়তানের গাও জ্বলাফোড়া করে, শয়তানের কাছে ভালো লাগে না। তোমার কাছে যেহেতু আজানের ধ্বনি ভালো লাগে না, তাহলে তুমি মুসলমানের সন্তান না, তুমি শয়তানের সেলাসা মুন্ডা, ঠিক কিনা? তোমার জন্য বাংলার জমিন নয়, তোমার জন্য হলো হিন্দুস্তান, ঠিক কিনা? এজন্য মুসলমান সাবধান, সব সময় আল্লাহর দরবারে দোয়া করতে হবে, আল্লাহ ঈমানের দৌলত নিয়ে যাতে দুনিয়া থেকে বিদায় নিতে পারে এই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এই জন্য মুসলমান চারটা গুণ যার ভিতরে থাকবে, এক নাম্বার গুণ মুমিন, ইমানদার। আমরা সকলে এখানদার ইমানদার না বেঈমান? আমরা সকলে ইমানদার, ঠিক কিনা? আমরা সকলে কি ভাই? এ মুসলমান, ইমানদার হওয়ার পরে আল্লাহ তাআলা আরেকটা কাজ বাতায় দিছে, মুসলমান ইমানদার হলে হবে না, ঘরের ভিতরে একটা জাল নিয়ে রাখছো, জাল দিয়ে মাছ ধরো না। যদি এই জাল তুমি সারা জীবন ধরিয়া রাখো, ফুকুর নিয়ে না মারো, নদীতে না ফালাও, জীবনও মাছ খাওয়া সম্ভব না, ঠিক কিনা? ও মুসলমান, তুমি ঈমান আনছো কিন্তু আমল করো নাই, তাহলে এই ঈমান দ্বারা তুমি মাওলার জান্নাতে যাওয়া সম্ভব হবে না, ঠিক কিনা? তাহলে তোমার আমল করতে হবে, কি করতে হবে? এই জন্য মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত হলো জ্ঞানী ওই ব্যক্তি, প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়া থেকে আখিরাতে সামানা দুনিয়া থেকে গুছাইয়া আমল ইমান বানাইয়া যেই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিতে পারবে, ওই ব্যক্তির মতো জ্ঞানী আর দ্বিতীয় ব্যক্তি হতে পারে না, ঠিক কি না? কিমতে আর সিজে দানি রিকে কিস, কিমতে আর সিজে দানি রিকে কিস, কিমতে খুদরা না দানি আহমকিস, কিমতে খুদরা না দানি আহমকিস। যে ব্যক্তি যার মূল্য বুঝলো, আমল করলো, তার মতো ইমানদার, তার মতো মূল্যবান, তার মতো জ্ঞানী ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি আর হতে পারে না। কিন্তু মুসলমান, তুমি দুনিয়া থেকে বাড়ি গাড়ি সম্পদ করলা, সব কিছু বানাইলা, সন্তানের জন্য তুমি ভবিষ্যৎ করার জন্য তোমার ভবিষ্যৎকে জলাঞ্জলি দিলা। তুমি মুসলমান, তুমি কাজ করলা, কিন্তু সন্তানের জন্য ভবিষ্যৎ গোছাইতে গিয়ে তোমার যে একটা ভবিষ্যৎ আছে, তুমি ভবিষ্যৎকে জলাঞ্জলি দিয়েছ। তাহলে মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মতো বোকা ব্যক্তি দুনিয়ার জমিনে আর হতে পারে না, ঠিক কিনা?
তাহলে তোমার দুনিয়া থেকে আখেরাতে যাওয়ার আগে তোমার কিছু পুঁজি, কিছু আমল নিয়ে যেতে হবে, ঠিক কি না? একটা সংক্ষিপ্ত একটা আমলের কথা বলবো, এই আমলটা করবো কারা কারা হাত উঠে দেখিয়ে দেই না রে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এই জন্য মুসলমান বেশি আমল বললে আপনারা আমল করতে পারবেন না। সন্ধ্যা থেকে এই পর্যন্ত আমলের কথাই বলতে আছে, আমলের কথাই বলতে আছে। এ মুসলমান, একটা আমল বলবো, ওই আমলটা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে পারো, আমলটা যদি কন্টিনিউ করতে পারো, খোদার কসম এই আমলটাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে, ঠিক কি না? এই জন্য মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে ওই আমলটা বেশি প্রিয় যেই আমলটা আল্লাহ কাছে ওই আমলটা সবচাইতে বেশি প্রিয়, যেই আমলটা মুমিন মুসলমান সদা সর্বদা করতে থাকে, ক্ষান্ত হয় না, সব সময় করতে থাকে, এই আমলটা আল্লাহর কাছে যদিও অল্প হয় কিন্তু প্রিয় কার কাছে? সব সময় করেন, কন্টিনিউ করে যান, যদিও অল্প হয়, এই আমলটা প্রিয় কার কাছে? কিন্তু সামনে শবে মেরাজ আসতেছে, আসে না নাই? শবে মেরাজ, শবে কদর, লাইলাতুল বরাত আসে না নাই? এদিন মনে করেন অনেক যুবক ভাইরা আছে, অনেক মানুষ আছে, মসজিদে আইসা 20 টাকা, 60 টাকা, 50 টাকা নফল নামাজ পড়ে ক্লান্ত হয়ে যায়, রাত্রে 2টা বাজে ঘুমায় যায়, তখন আর ফজর নামাজ পড়তে পারে না, এমন আছে না নাই? আল্লাহ তাআলা বলে না, এই আমল আমার কাছে একটু ভালো লাগে না, এই আমল আমার কাছে পছন্দনীয় নয়, তবে ওই আমলটা পছন্দনীয় যে আমলটা তুমি শুধু শবে বরাতের জন্য খাস করে নাই, শুধু 27-এর জন্য খাস করে নাই, তুমি কন্টিনিউ সব সময় মাগরিবের নামাজের পরে 6 রাকাত আউয়াবিন পড়ো, ফজর নামাজের পরে 4 রাকাত বা 2 রাকাত চাশতের নামাজ, ইশরাকের নামাজ পড়ো, এই আমলটা আমার কাছে বেশি প্রিয়, ঠিক কি না? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেই আমলটা তোমাদেরকে বলবো না, আরো সংক্ষিপ্ত একটা আমলের কথা বলবো। সেই সংক্ষিপ্ত আমলটা আল্লাহ তাআলা বলতেছে সূরাতুল আহজাব। সূরাতুল, এ মুসলমান ভালো করে শুনিয়া লাও, সূরাতুল আহজাব কোরআনের 55 নম্বর সূরা। কয় নাম্বার সূরা? এখন আপনাদের টেস্ট করব, কোরআনের ভিতরে কয়টা সূরা আছে? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে সকলে বলি আমিন। এ মুসলমান, কোরআনের ভিতরে 55, 114 নম্বর সূরা, 114টি সূরা আছে, তার মধ্যে 55 নম্বর সূরা সূরাতুল আহজাব। সূরাতুল কি? সূরাতুল আহজাবের 55 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, এমন একটা আমল আছে যেই আমলটা সব আমল করতে হলে একটা সময় নির্ধারণ করা আছে, তোমার যে নামাজ পড়ো, নামাজ একটা সময়সীমা আছে না নাই? এ মুসলমান, নামাজের সময়সীমা আছে না নাই? এ মুসলমান, নামাজের একটা সময়সীমা দেওয়া আছে। তুমি যদি সূর্য উঠতে আছে এই মুহূর্তে নামাজ পড়ো, নামাজ কবুল হবে না, ঠিক কিনা? এ মুসলমান, সূর্য ডুবতে আছে, সূর্য বরাবর আছে, এমন সময় নামাজ পড়লে নামাজ হয় না, ঠিক কিনা? ও মুসলমান, সমস্ত আমলের একটা সময়সীমা নির্ধারণ করে দেওয়া আছে। ও মুসলমান, কোনো ব্যক্তি যদি উজু ছাড়া নামাজ পড়ে নামাজ হয় না, ঠিক কিনা? একটা লেমিন্টিং দেওয়া আছে, একটা সময়সীমা দেওয়া আছে, একটা হদ দেওয়া আছে। এ মুসলমান, রোজার একটা সময়সীমা দেওয়া আছে না নাই? রমজানের রোজা একটা সময়সীমা দেওয়া আছে, রমজানের ভিতরে রাখলে সওয়াব বেশি পাওয়া যায়। তারপরে সময়সীমা কি? সুবহে সাদেক থেকে নিয়ে সন্ধ্যা সূর্য ডোবার আগ পর্যন্ত তোমার রোজা রাখতে হবে। কেউ যদি মুসলমান সূর্য ডোবার আগে যদি রোজাটা সারাদিন ক্ষুধা থাকার পরে সূর্য ডোবার আগে যদি ভেঙে ফেলে, রোজাটা হবে না যাবে? রোজাটা সে পরিপূর্ণ আদায় করতে পারল না। ও মুসলমান, আবার কেউ যদি মনে করে সারাদিন কষ্ট করলাম, সুবে সাদেক থেকে নিয়ে শুরু করে সন্ধ্যা পর্যন্ত থাকলাম, আজানটা দেওয়ার পরে রিল্যাক্স ভাবে তারপরে ইফতারটা করবো, এমন আছে না নাই? আছে না নাই? না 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 মুসলমান, আল্লাহ তাআলা এটা বলে নাই, না না না, তোমার আর ওয়েট করা দরকার নাই, আজান হইতে দেরি, তোমার ইফতার ভাঙতে দেরি করবা না, ঠিক কিনা? কিন্তু যে মুসলমান আজান হওয়ার পরেও অপেক্ষা করে আজান শেষ হোক, এই ব্যক্তি এই রোজাটাকে মাকরু করে ফেললো, মাকরুহে তানজিহ করে ফেললো, ঠিক কিনা? কারণ কি জানো, একটা সময়সীমা দেওয়া আছে, আজান দেওয়ার সাথে সাথে তুমি রোজা ভাঙবা। কিন্তু মুসলমান, তুমি আজান দেওয়ার সাথে রোজা ভাঙবো না, তুমি আটটু বাড়ায় করছো, বাড়ায় করাটা ইসলামে কখন পছন্দ করে না, ঠিক কিনা? ও মুসলমান, তুমি যদি মনে করো শীতের মধ্যে এত কষ্ট করে উজু করেছি, কনকনে শীত, পৌষ মাস, মাঘ মাস, এত কষ্টের ভিতরে উজু করিয়া মাগরিবের নামাজ 3 রাকাত কেন আমি 3 রাকাত পড়বো, বেজর পড়বো কেন? না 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 না, সোয়াবের আশায় 4 রাকাত পড়েছো, বলো তোমার নামাজটা হয়েছে না ফাসেদ হয়ে গেছে? নামাজটা কি হয়ে গেছে? তাহলে মুসলমান, নামাজের একটা লিমিট দেওয়া আছে, 3 রাকাত পড়তে হবে, 4 রাকাত পড়তে হবে, 2 রাকাত পড়তে হবে, লিমিট ছাড়া পড়লে তোমার হবে না, ঠিক কি না? এ মুসলমান, হজ একটা ফরজ বিধান আছে না নাই? এ মুসলমান, হজের একটা ফরজ বিধান রয়েছে। এ মুসলমান, হজের ফরজ বিধান আছে, হজের একটা সময়সীমা আছে। জিল হজ মাসে হজ করতে হয়, কোরবানির আগে কোরবানির পরে সব মিলে জিল হজ থেকে শুরু করতে হয়। কোনো মুসলমান যদি এখন যে হজ করে সেটা হজ হবে না উমরা হবে? কি হবে বলেন? তাহলে মুসলমান, সব কিছুর একটা সময়সীমা দেওয়া আছে, লিমিট দেওয়া আছে, সময়সীমা আছে। কিন্তু মুসলমান, এমন একটা আমল আছে, যে আমলটার সময়সীমা দেওয়া নাই, লিমিট দেওয়া নাই, ওই আমলটার উজু লাগে না, ওই আমলটার সময়সীমা দেওয়া নাই। এই আমলটা তুমি যত করতে পারবা ততই আমার আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। ওই আমলটা বলবো ওই আমলটা। এই জন্যই আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের 55 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এ মুসলমান, এমন একটা আমল, এমন একটা আমল আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের ভিতরে বাতিয়ে দিছে। এ মুসলমান, সময়সীমা দেওয়া নাই, লিমিট দেওয়া নাই গো। এমন একটা আমল আছে, সেই আমলটা তুমি যদি করতে পারো, যেটা আল্লাহ তাআলা ওই নবী মুহাম্মদের উপরে রহমত হিসেবে নাজিল করেছেন। সমস্ত ফেরেশতারা নবীর উপরে রহমত প্রেরণ করেন, দোয়া করতে থাকেন। সমস্ত মুমিন মুসলমানদেরকে বলতেছে, ও মুসলমান, এমন একটা আমল আছে, টাইম দেওয়া নাই, লিমিট দেওয়া নাই, এই আমলটা তুমি যতই করবা, যতই পড়বা, তত পড়বা, ততই পড়বা, যত পড়বা খুশি হয়ে যাবেন। তিনি হলেন কে? সে আমলটা হলো দুরুদের আমল। কিসের আমল? কিসের আমল বলেন? সংক্ষিপ্ত দুরুদের আমল, সাল্লাল্লাহু। এ মুসলমান, আজকে তোমাদেরকে একটা আমল দিয়ে যাই, এই আমলটা বাড়িতে নিয়ে যাও, কিয়ামত পর্যন্ত এ মুসলমান তোমার মৃত্যু পর্যন্ত, তোমার চোখ বোঝন পর্যন্ত এই আমলটা করে যাও। খোদার কসম, এই আমলটা যদি করতে পারো, খোদার কসম করে বলতে পারি, তুমি ঈমান নিয়ে, কালিমার তালকিন নিয়ে, তুমি রসুলের সুপারিশ নিয়ে তুমি জান্নাতে যাইতে পারবা, ঠিক কিনা? এ মুসলমান, এই সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রসুল সম্পর্কে বলতেছেন, দোয়া সম্পর্কে, দুরূদ সম্পর্কে বলতেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যেই ব্যক্তি আমি নবী মুহাম্মদের উপর একবার দুরূদ পাঠ করবে, আমি আল্লাহ তার জন্য 10টি রহমত প্রেরণ করি। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, না না না, তা নয়, তা নয়, শুধু যে রহমত নাজিল করবে তা নয়, বান্দা একবার দুরূদ পাঠ করতে দেরি, বান্দার আমলনামা থেকে 10টা গুনাহ মুছতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, না না না, বান্দা একবার দুরূদ পাঠ করতে দেরি, বান্দার আমলনামায় 10টা নেকি লিপিবদ্ধ হইতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, বান্দা একবার দুরূদ রাসূলের উপর পড়তে দেরি, বান্দার জন্য জান্নাতে 10টা দরজা বলন্দ হইতে আমার মাওলা একটুও দেরি করবে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই দুরূদটার নাম হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় না ছোট? আমলটা বড় না ছোট? তাহলে মুসলমান, ওই যে ডাক্তার সাহেব আছে, এই যে উনি একটা গ্যাস্ট্রিকের ওষুধ যখন বিক্রি করে তখন উনি একটা সময়সীমা বলে দেয়, আগে খেতে হবে পরে খেতে হবে, 2 চামচ না 1 চামচ বলে দেয় কি দেয় না? ও মুসলমান, এই আমলটা যদিও ছোট, সব সময় করা যায়, সব সময় করা যায়। তারপর মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার সব সময় যদি সম্ভব না হয়, কিন্তু লেকিন মুসলমান যদি দুইটা সময় আদায় করতে পারো, তোমার জন্য আমি রসুল তোমার জন্য সুপারিশ করা আবশ্যক হয়ে যায়। বলেন না মারহাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ফি আউয়ালিন নাহার আশারা মাররাত ওয়া মান সাল্লা ফি আখিরিন নাহারি আশারা মাররাত হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। ও মুসলমান, এই আমলটুকু নিয়ে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, নবীর উম্মত, তুমি যদি সকাল সন্ধ্যা, সকালে 10 বার, কয়বার মুসলমান? সকালে কয়বার? ফজরের নামাজের পর বা সকালে যেই কোনো সময় মুসলমান যদি কোনো উম্মত 10 বার রসুলের উপর দুরূদ পাঠ করতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়বার? 10 বার যদি দুরূদ পাঠ করতে দেরি, ও মুসলমান, সন্ধ্যাবেলায় যদি কোনো ব্যক্তি মুসলমান সন্ধ্যা হয়ে গেছে মাগরিব নামাজের পরে কয়বার পরে? 10 বার। কয়বার? কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা 10 10 করে 20 বার যদি রসুলের উপর দুরূদ পাঠ করে, ওই ব্যক্তির জন্য রসুলের সুপারিশ আবশ্যক হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। শাফিউল উমাম হাই ওয়া নবী রোজে কিয়ামত, শাফিউল উমাম হাই ওয়া নবী রোজে কিয়ামত, শাফাআত করেগা খোদা কে বাস গুনাহগার উম্মত, শাফাআত করেগা খোদা কে বাস গুনাহগার উম্মত, ঠিক কি না? শাফিউল উমাম হাই ওয়া নবী রাস্তে পেশোয়া, শাফিউল উমাম হাই ওয়া নবী রাস্তে পেশোয়া, আলম হুয়া উসকি পয়দা এসছে উজালা, আলম হুয়া উসকি পয়দা এসছে উজালা। জোরে জোরে বলি মারহাবা। এ মুসলমান, আমরা কার উম্মত? আমরা হলো নবীর উম্মত। মুসলমান নবীর সুপারিশ যদি পাইতে হয়, নবীর উপর সকাল সন্ধ্যা এই আমলটা করেন। খোদার কসম করে বলবো, ও মুসলমান, যদি তুমি আমলটা করতে পারো, খোদার কসম করে বলি, তোমার জন্য রসুল সুপারিশ করিয়া তোমাকে জান্নাতে নিয়ে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের ফজিলত শোনার পরে আলহামদুলিল্লাহ, লা ফখরা, কোনো ফখর না, গৌরব অহংকার না, আলহামদুলিল্লাহ আমার থেকে জীবনে এই আমলটা ছুটে না। বলেন না আলহামদুলিল্লাহ, মারহাবা। এই আমলটা করতে পারবো ইনশাআল্লাহ। কারা কারা করবো না হাত উঠাই।
আমাদের একটু।
আল্লাহ তাআলা সকলকে আমলটুক করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।